সারা তো ভাইদের কাছে দাবি করতে চাই পরামর্শ দিতে চাই বিদেশি কোনো শকুন যদি এই ভূখণ্ডের দিকে নজর ফেলে তোমরা আবার ওদের চক্ষু ফেলতে হবে আর যেন এই জুলের হাত বিস্তার না করতে পারে সারা তো ভাইদের উদ্দেশ্যে বলতে চাই তোমরা এক নতুন ইতিহাস রচনা করেছ তোমরা যখন ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমেছিলে ষোলো বছর ধরে চালানো সেই নির্মম ইতিহাস যারা সৃষ্টি করেছে শেষ পর্যন্ত তারা টিকতে পারবে না পালিয়ে চলে গেছে আমার বিশ্বাস এই ইতিহাস তোমরা ধরে রাখবে যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে আর কোনোদিন বাতিল মাঠ উঁচু করে দাঁড়াতে পারবে না আমরা গন্ধ পাচ্ছি ঘেরান পাচ্ছি তোমাদের বুকের তাজা রক্ত পালিয়ে এই রক্তের উপরে দাঁড়িয়ে কেউ কেউ আবার নতুনভাবে পকেট ভারী করার চেষ্টা করছে মাঝে মধ্যে উকি মেরে দেখবে আবার কেউ যদি উৎপাদ শুরু করে আবারও নেমে আসবে এবং তাদের হাতকে ভেঙে চুরমান করে দেবে সেই সাথে বিদেশি শকুনের চোখ পড়ে গেছে নজর পড়ে গেছে ছাত্র ভাইদের কাছে দাবি করতে চাই পরামর্শ দিতে চাই বিদেশি কোনো শকুন যদি এই ভূখণ্ডের দিকে নজর ফেলে তোমরা আবারও নেমে আসবে ওদের চক্ষু করতে হবে আর যেন এই জুলুমের হাত বিস্তার লাভ করতে পারে আমরা বাংলাদেশ দেখেছি যারাই জুলুম করতে করতে অবসর হয়েছে এই দেশবাসী কত ঐক্যবদ্ধ হয়েছে কয়েকদিন আগে আমরা ইতিহাস দেখলাম এরপরে ভারতকে বলতে চাই স্বর্ণদের মাধ্যমে দেশের মানুষকে ডুবিয়ে মারতে চেয়েছ আমাদের দেশ ঐক্যবদ্ধ হয়েছে শিশুরা পর্যন্ত মাটির সেই ভাঙ্গা সেই ব্যাংক থেকে টাকা বের করে

যতদিন পর্যন্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করবেন এবং এদের সংসার সংস্কারের চেষ্টা করবেন ইসলামী আলো মালার সাপ্তাহের পাশে থাকবে আর যদি বিরক্ষণ করেন আবার সেই ইতিহাস আপনাদের জন্য বহন করা লাগবে আর আরেকটা করতে চাই এই গত অধিকারদের সংগ্রামে যারা ঘুম করেছে ঘুম করেছে এদেশের মানুষকে হত্যা করেছে অবশ্যই তাদের বিচার যথাযথ করতে হবে বিশেষ করে ষোলো ধরে যারা গুণের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আহত হয়েছে হয়েছে পঙ্গুত্বরণ করেছে তাদের যথাযথ তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে সাথে সাথে এই ষোলো বছর ধরে যত দুর্নীতিবাস যারা টাকা পাচারকারী যত টাকা পাচার করেছে

করতে এটা চাই এই শিক্ষা কমিশনকে বাতিল ঘোষণা করতে হবে এবং নতুন কমিশন গঠন করতে হবে বিশেষ করে যারা বুদ্ধিজীবী রয়েছেন শিক্ষার্থী রয়েছেন সেই সাথে দেশের বিজ্ঞ নয় কারণকে নিয়ে নতুন ধরম শিক্ষা আপনারা গঠন করে